নমস্কার, আপনারা নিশ্চয় সুস্থ আছেন, ভালো আছেন। খুব তাড়াতাড়ি অনুমান করা হচ্ছে যে পয়লা নভেম্বর থেকে যে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন পশ্চিমবঙ্গে শুরু হবে, সেই কাজে বিএলওদের জন্য একটা স্বস্তির খবর। একটা খবর সামনে এসেছে যে যে সমস্ত বুথে বারোশোর বেশি ভোটার, সেখানে এই স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের কাজে সহকারী নিয়োগ করা হবে বিএলওদের সাথে। এই সম্পর্কিত যে তথ্য সামনে এসেছে আপনাদের সঙ্গে শেয়ার করছি। কাজের অতিরিক্ত চাপ এবং রাজনৈতিক চাপের বিষয়ে বিএলওদের দীর্ঘদিনের অভিযোগের পরেই কমিশন এরকম সিদ্ধান্ত নিয়েছেন বলে মনে করা হচ্ছে। কিছুদিন আগে নির্বাচন কমিশনের বিশেষ পর্যবেক্ষক দল যখন রাজ্য সফরে আসে, তখন বিএলওরা তাদের সমস্যার কথা তুলে ধরেন। এই সমস্ত অভিযোগ খতিয়ে দেখেই জাতীয় নির্বাচন কমিশন বিএলওদের স্বস্তি দিতে সহকারী বিএলও নিয়োগের সিদ্ধান্ত নিয়েছে। এর ফলে কাজের গতি বাড়বে, নির্ভুলভাবে ভোটার তালিকা তৈরির কাজ সম্পন্ন হবে বলে মনে করা হচ্ছে। নির্বাচন কমিশন সূত্রে জানা গিয়েছে, রাজ্যে যে আসন্ন SIR প্রক্রিয়াটি মোট তিনটি ধাপে সম্পন্ন হবে এবং এর জন্য প্রায় তিন মাস সময় লাগতে পারে। প্রথম ধাপে বিএলও এবং তাদের সহকারীরা প্রতিটি ভোটারের বাড়িতে যাবেন, তারা সঙ্গে করে নিয়ে যাবেন এনুমারেশন ফর্ম এবং ভোটারের সমস্ত তথ্য যাচাই করবেন। এই সম্পূর্ণ প্রক্রিয়াটি শেষ করতে প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন সময় লাগবে। প্রথম ধাপের কাজ শেষ হওয়ার পর দ্বিতীয় ধাপে একটা খসড়া ভোটার তালিকা প্রকাশ করা হবে। এই তালিকা প্রকাশের পর ভোটারদের কোনো দাবি বা সংযোজনের সুযোগ থাকবে এবং রাজনৈতিক দলগুলিও তাদের দাবি জানাতে পারবে। প্রথম ধাপ এবং দ্বিতীয় ধাপ শেষ হওয়ার পর শেষ ধাপ তৃতীয় ধাপে সমস্ত দাবি ও অভিযোগ খতিয়ে দেখার জন্য তা ইআরও অর্থাৎ ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসারের কাছে পাঠানো হবে। ইআরও সমস্ত তথ্য পুনরায় যাচাই করবেন। সব কিছু ঠিকঠাক থাকলে তার প্রায় সাত দিন পর চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করা হবে। নির্বাচন কমিশনের তরফে জানানো হয়েছে যে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন প্রক্রিয়া চলার সময় এর সঙ্গে যুক্ত কোনো কর্মী বা আধিকারিককে বদলি করা যাবে না। সাধারণত প্রতি বছর জানুয়ারি মাসের শুরুতে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশিত হয়, তবে এবার SIR প্রক্রিয়ার জন্য তা কিছুটা পিছিয়ে যেতে পারে। শিক্ষকদের মধ্যে যারা বিএলও দায়িত্ব পালন করেন তাদের শুধুমাত্র SIR এর কাজই করতে হবে, যা তাদের জন্য একটি বড় স্বস্তির খবর। সব মিলিয়ে পশ্চিমবঙ্গে আর কিছুদিনের মধ্যেই স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের কাজ শুরু হতে চলেছে। Assistant BLO অর্থাৎ বিএলওদের সহকারী সম্পর্কে যে তথ্য সামনে এসেছে আপনাদের সকলের সঙ্গে শেয়ার করলাম। আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন।